তো আপনাদের আবারও রিমাইন্ড করে দিই, Pm kisan প্রকল্পের মাধ্যমে 18 নম্বর কিস্তির টাকা কেন্দ্রীয় সরকার রিলিজ করতে চলেছেন 5ই অক্টোবর 2024 সালে। এবার অফিসিয়াল ওয়েবসাইটে পিএম কিষাণে ব্যানার কিন্তু এবার কিন্তু পপ আপ মেসেজের মতো দিয়ে দিল। 9.5 কোটি কৃষকদের টোটাল 20,000 কোটি টাকা কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে দেবে, এমনটাই নির্দেশ। তো দেখতে পাচ্ছেন অন স্ক্রিনে ইতিমধ্যেই কিন্তু কেন্দ্রীয় সরকারের তরফে পিএম কিষাণের অফিসিয়াল ওয়েবসাইটকে পুরোপুরিভাবে সজ্জিত করা হয়েছে। এই প্রকল্পের মাধ্যমে পরবর্তী কিস্তি বা 18 নম্বর কিস্তির ফাইনাল এবার স্টেপটা আপনারা জানেন কমপ্লিট হয়ে গেছে। তাই আপনাদের আবারও রিমাইন্ড করতে এসেছি এই Pm kisan প্রকল্পের পরবর্তী কিস্তির ব্যাপারে। আপনাদের অনেকেরই কিন্তু অনেক রকম সমস্যা স্ট্যাটাস নিয়ে, অনেকের আবার ল্যান্ড সিডিং নো, অনেকের eKYC no, অনেকের আবার bank account seeding status no. তাই অবশ্যই আপনি আপনার স্ট্যাটাস চেক করে নেবেন Pm kisan প্রকল্পের যে পরবর্তী কিস্তির টাকা আপনি পাওয়ার যোগ্য কিনা। তো অবশ্যই আপনারা আমাদের আজকের ভিডিও শেষ পর্যন্ত দেখুন। আশা করি আজকের ভিডিওর মাধ্যমে আপনাকে জানাতে পারবো Pm kisan প্রকল্পের মাধ্যমে আপনি পরবর্তী কিস্তির স্ট্যাটাস কীভাবে চেক করবেন, আপনি টাকা পাবেন কিনা সেই বিষয়টাও কীভাবে চেক করবেন, বিস্তারিতভাবে আপনাদের মাঝে আলোচনা করতে চলেছি। তাই শেষ পর্যন্ত অবশ্যই দেখুন, ভালো লাগলে লাইক করে অবশ্যই অন্যদের শেয়ার করবেন। প্রথমে আমরা Pm kisan সম্মান নিধি অফিসিয়াল ওয়েবসাইটে চলে এসেছি। এখান থেকে আপনারা দেখতে পাবেন নিচের দিকে স্ক্রল করলেই কিন্তু আমরা ফার্স্ট পিএম কিষাণের 18 নম্বর কিস্তির জন্য কিন্তু দেখতে পাবো। তাছাড়া যদি আমরা এখানে রিলোড করি সেক্ষেত্রে ফার্স্টেই পপ আপ শো করবে যে Pm kisan প্রকল্পের টাকা আপনাদের ক্রেডিট হতে চলেছে 5ই অক্টোবর 2024। এটাকে ক্লোজ করে দেবেন। নিচের দিকে স্ক্রল করবেন, এখানে বিভিন্ন অপশান পেয়ে যাবেন। সিম্পলি আপনারা এখান থেকে অপশানটি দেখতে পাচ্ছেন নো your status, সেই অপশানে আপনি ক্লিক করবেন। তারপরে নো your status option চলে আসবে। সিম্পলি আপনি নিচের দিকে স্ক্রল করে আপনি আপনার রেজিস্ট্রেশন নাম্বার এখানে ইনপুট করে দেবেন। রেজিস্ট্রেশন নাম্বার ইনপুট করে দেবেন, ক্যাপচা কোডটি এখানে ফিল করে গেট ওটিপি অপশানে ক্লিক করবেন। এরপর ওটিপি বসিয়ে দেবেন, তারপরেই চলে আসবে আপনার সামনে আপনার স্ট্যাটাস। তো ফার্স্ট আপনি আপনার দেখে নেবেন এখানে এলিজিবিলিটি স্ট্যাটাস ক্লিয়ারলি দেখতে পাচ্ছেন আমাদের সামনে চলে এসেছে। ল্যান্ড সেটিংস, এই জায়গা থেকে আমাদের কিন্তু এস রয়েছে, আমাদের জমির সাথে যে এই যে প্রকল্প তার যে লিঙ্কিং প্রসেস সেটি কিন্তু কমপ্লিট রয়েছে। eKYC status, আমরা যে যোগ্য এই প্রকল্পে তারও আমরা এখান থেকে প্রমাণ দেখতে পাচ্ছি। নেক্সট রয়েছে আধার ব্যাঙ্ক অ্যাকাউন্ট সেটিং, আপনার যে ডিবিটি লিঙ্ক রয়েছে তার যে প্রমাণ সেটি এখান থেকে দেখতে পাচ্ছেন, আমাদের ডিবিটি লিঙ্কও রয়েছে। eKYC 2022 সালে কমপ্লিট রয়েছে। eKYC কিন্তু আপনার চাইলে আপনি অবশ্যই করবেন। নিচের দিকে স্ক্রল করলেই দেখতে পাবেন 10 নম্বর কিস্তি আমাদের পেমেন্ট প্রসেস দেখাচ্ছে, এটাই টাকা আমরা পাবো 5 তারিখে। ইতিমধ্যে বুঝতে পারছেন 5 তারিখ পিএম কিষাণের টাকা দেওয়ার আমরা প্রসেসটা বুঝতে পারলাম। আপনারা দেখবেন এখানে এফটিও প্রসেসড এবং পেমেন্ট প্রসেসড এরকম থাকবে। তো আপনি অবশ্যই এটা যদি আপনার না থাকে কমেন্ট সেকশানে কমেন্ট করুন কি আছে আপনার স্ট্যাটাস, এবং 5 তারিখে আপনাদের লাইভ টেলিকাস্ট দেখানো হবে আমাদের চ্যানেলের মাধ্যমে, তা অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ভিডিও ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক রয়েছে, বিভিন্ন আপডেটস এবং আপনাদের যে কোনো সমস্যার জন্য আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করে পার্সোনাল SMS করতে পারেন। আজকের আপডেট আপনাদের জন্য এ পর্যন্তই, দেখা হবে নেক্সট আপডেটে, ধন্যবাদ।